বৃষ্টি।
আবার ये प्लीज हमारा गेस्ट आया বাংলাদেশ से, ওয়ার্ল্ড রিনাউন্ড শেফ, আপনাদের রেসিপি আছে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আজ আমরা যাচ্ছি Canada র Alberta প্রভিন্সের সবচেয়ে যে একটা ফেমাস জায়গা, ওখানে যাচ্ছি, সেটা হচ্ছে banff. আর এই banff এলাকাটা দেখার জন্য সারা ওয়ার্ল্ড থেকে মানুষ আসে। এটা হচ্ছে Canada র Alberta র সবচেয়ে জনপ্রিয় একটা জায়গা। আর ভিডিওর শুরুতে রিকোয়েস্ট থাকবে, যদি ভিডিওটি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর এদিকের ভিউটা অনেক সুন্দর, কারণ পাহাড়ের পাশে ঘাস, সবুজ ঘাস, দেখতে এক প্রকার সুইজারল্যান্ডের মতো মনে হচ্ছে। ওইদিকে পাহাড়ের উপরে দেখেন স্নো। সব মিলে আসলে খুব সুন্দর একটা জায়গা। আর Canada থাকলে ব্যানফে না ঘুরলে আসলে অপূর্ণতা থাকে। এই জন্য আমি যতটুকু দেখছি অনেক দেশ থেকে অনেক এলাকা থেকে মানুষ আসে এই banff এখানে ঘোরার জন্য। আর ওইদিকে দেখেন পাহাড়গুলো অনেক উঁচু উঁচু পাহাড়, কিন্তু দেখে মনে হচ্ছে ছোট গাড়ি থেকে। আসলে আমরা রানিং করি ভিডিও করতেছি, কারণ এখানে আসলে গাড়ি পার্ক করার কোনো অনুমতি নেই। সব মিলে অসাধারণ।
ওই যে বারবিকিউ নিয়ে আসে। Yeah, somewhere
finally চলে আসলাম banff national Park এ। আর এটার মধ্যে হচ্ছে দেখেন একটা লেক, খুব সুন্দর একটা লেক। আর পৃথিবীতে যতগুলো লেক আছে সবচেয়ে বেশি Canada তে। খুব সুন্দর। আর আরেকটা জিনিস খেয়াল করে দেখেন, পাহাড়ের মধ্যখান দিয়ে পানির ঝর্ণা, লেকে পানি যাচ্ছে। আর এই পানিগুলো আসলে 12 মাস এভাবে যায়, 12 মাস। আল্লাহর কি হুকুম, সুবহানাল্লাহ। আর এগুলো হচ্ছে টুরিস্টরা এসে এসে এখানে থাকার জন্য হোটেল, কিন্তু এগুলো অবশ্যই অনেকদিন আগ থেকে বুকিং দেওয়া লাগে। আমরা যতগুলো দেখলাম সবগুলো অলরেডি ফুল, মানে সবগুলো বুকিং হয়ে গেছে আগে। খুব সুন্দর হোটেলগুলো, খুব সুন্দর আসলে। আর পর্যটক এরিয়া তো বুঝেন সবাই, কারণ ওখানে সবকিছুর দাম এবং চাহিদা বেশি। আর এটা হচ্ছে আসলে শহর থেকে বাইরে আউটসাইড একটা এলাকায়, তো এই সব মিলিয়ে মানুষ আগে থেকে এগুলো বুকিং দিয়ে ফেলে।
আর banff-এর মূল সৌন্দর্য হচ্ছে এখানে। এখানে আসার পরে আপনি সব মানে চতুর্দিকে সব ভিউ দেখতে পারবেন, কারণ এখানে এটা হচ্ছে মিডল, এখান থেকে চারপাশে সব দেখার সুযোগ আছে, সব দেখা যায়। আর এখান থেকে গন্ডোলায় ওঠার জন্য সে ব্যবস্থাও আছে। তো সব মিলাই আর কি banff আসলে মানুষ এখানে আসে সবাই। আর এখানে আরেকটা আছে হট স্প্রিং, মানে আল্লাহর কি হুকুম, পাহাড় থেকে অটোমেটিক পানি পড়ে 12 মাস, ওই পানিটা গরম। এটা আল্লাহ ভালো জানে কিভাবে সম্ভব। আমি এখান থেকে আপনাদেরকে চারপাশটা একটু ঘুরাই দেখাই। অসাধারণ একটা ভিউ। এখানে গন্ডোলা থেকে মানুষ উঠতেছে, নামতেছে, আসতেছে, যাইতেছে এভাবে। আর এটাই হচ্ছে হট স্প্রিং। এটা থেকে গরম পানি নামে, 12 মাস এভাবে পড়তে থাকে পাহাড়ের উপর থেকে। অসাধারণ একটা দৃশ্য, সুবহানাল্লাহ। আর এই যে দেখছেন গন্ডোলা দিয়ে মানুষ উপরে উঠতেছে নামতেছে, এটা দিয়ে একবার পাহাড়ের খুব একবারে উপরে চলে যায়। ওখানে যাওয়ার পরে এক ঘন্টা দেড় ঘন্টা মানুষ ওখানে একটু, ওখান থেকে পুরা শহরের পুরা banff-এর পাহাড়ি অঞ্চলের ভিউটা দেখে। তবে ওখানে আমার জানা মতো একটু রিস্ক আছে, কারণ যেহেতু পাহাড়ি অঞ্চল, যে কোনো সময় ঝড় বৃষ্টি হতে পারে, কারণ ওই সময় অনেক সময় মানুষ আটকা পড়ে ওখানে। তবে মজার ব্যাপার, মজা আছে, এখানে যাইলে আনন্দ করা যায়, কারণ পাহাড় একবারে উপরে, এটা দিয়ে একবারে পাহাড়ের উপরে চলে যায় মানুষ সবাই। ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।